कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে 9টা 9:30 বেজেই গেছে, আর ঘুমটা কিন্তু ভেঙেছে এই যে ফ্লিপকার্টের দাদাটা এসেছে ওই দাদার ফোনেই। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই চলে এসেছি আমাদের যে পার্সেলটা এসেছে সেটা কালেক্ট করার জন্য। সকাল সকাল এরকম পার্সেল যদি চলে আসে ঘুম থেকে উঠতে না উঠতেই, তাহলে কে না খুশি হয় বলো? আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলছিল পার্সেলটা আমাকে কালেক্ট করার জন্য, আর ও ভিডিও বানিয়ে দেবে, কিন্তু আমি বলেছি যে তুমি কালেক্ট করো আর আমি সেটা ভিডিও করব। তো সেটাই করছি এখন। আর তোমাদের দাদাভাই দেখে টেকে নিচ্ছে একটুখানি। আর ফ্লিপকার্টের এই দাদার সাথে আমাদের বেশ ভালো পরিচয় আছে, কারণ এই দাদাই আমাদের এখানে সবসময় পার্সেল দেয়। তো তোমাদের সাথে কিন্তু বেশ অনেক দিন হয়ে গেল আমি কোনো বড় ভিডিও share করতে পারিনি, কারণ আমি কোনো বড় ভিডিও এডিটই করতে পারিনি। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, ভীষণই ঠান্ডা লেগে গেছিলো, আর ঠান্ডা লেগে গেলে না একদমই ওই ভয়েস ওভারের কাজটা করতে পারি না। তো চলে গেল যে ডেলিভারির দাদা ছিল, ডেলিভারি যে দিল আর কি পার্সেলটা, সেই দাদা। আর তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল আরও পার্সেল আসার কথা আছে, সেগুলো কখন আসবে না আসবে। তো এখন দেখো আমরা রুমেও চলে এসেছি, আর রুমে এসে কিন্তু আমরা ফ্রেশ হয়ে গেছি, আর এখন বেডটাকেও গুছিয়ে দিয়েছি। এটাই কাজ থাকে আমার সকালবেলা উঠে। আর এইবারে দেখো যেই পার্সেলটা এসেছে সেই পার্সেলটা কিন্তু আমি ওপেন করব, আর পুরো কিন্তু আমি তোমাদের সাথে share করব যে এই পার্সেলের মধ্যে কি আছে না আছে। আর আমি ভিডিও বানিয়ে দিতে বলেছি তোমাদের দাদাভাইকে। তোমাদের দাদাভাই থাকলে কিন্তু আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য একদম চিন্তাই করতে হয় না। যখনই ভিডিও বানাই তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরা ধরে দেয়, আর আমার কিন্তু ভীষণই হেল্প হয়, কাউকে বারবার করে ডাকতে হয় না ভিডিও বানিয়ে দেওয়ার জন্য।
তো এখন পার্সেলটা যতক্ষণে খুলছি তোমাদেরকে বলি, আমরা কিন্তু এখনও ব্ল্যাঙ্কেট ইউজ করছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগে রাতের দিকে। ফ্যান চালালেও আমরা কিন্তু ব্ল্যাঙ্কেট ইউজ করে নিই, কারণ এমনই না ওয়েদারটা, ওই একটু কখনো গরম হচ্ছে আবার কখনো একটু ঠান্ডা লাগছে, সেই জন্য। তবে এইবারে ভাবছি মাকে বলবো যে এই ব্ল্যাঙ্কেটগুলোকে ভালোভাবে কেচে দিতে, আর কেচে তারপরে তুলে দেবে। তো প্রত্যেকবারে কিন্তু এই ব্ল্যাঙ্কেটগুলো আমার মা কেচে দেয়। এই ব্ল্যাঙ্কেটগুলো আসলে ড্রাই ওয়াশ করার জন্যই থাকে, কিন্তু তাও সবসময় তো আর ওই ড্রাই ওয়াশ হয় না, সেই জন্যই মা কেচে দেয়। তো এইখানে দেখো, এই যে আমরা যে প্যাকিংটা খুলছি, যে আমাদের কুরিয়ারটা এসেছে, এটা কিন্তু এই ব্ল্যাঙ্কেটের সাথেই রিলেটেড কিছু। তো আমি জানি তোমরা অনেকেই এই কথাটা শোনার পরে গেস করে ফেলেছো, তবে পুরো জিনিসটা খোলার পরেই আমি তোমাদেরকে বলবো। আর যখন আমি এইটা ওপেন করছিলাম, মানে প্যাকেটটা যখন কাটছিলাম, যাতে এই যে জায়গাটাতে অ্যাড্রেস আর বিলিংয়ের ব্যাপারটা আছে সেটা সাবধানে রাখছিলাম, কারণ যদি কখনো রিটার্নের ব্যাপার থাকে, এই জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর রিটার্ন করা যায় না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখন কিন্তু আমি এটা বাড়ি করে দিয়েছি। আর এটা কিন্তু কোনো ব্ল্যাঙ্কেট নয়, এটা ব্ল্যাঙ্কেটের মতো দেখতে হলেও এটা একটা ব্ল্যাঙ্কেট কভার, তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। অনেক সময় এরকম পাতলা ব্ল্যাঙ্কেটও পাওয়া যায়, তবে এটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের কভার। আর এই ব্ল্যাঙ্কেটের কভারটা কিন্তু আমরা কেউই ইউজ করব না। তোমাদের দাদাভাই ছুটি থেকে যখন ডিউটি জয়েন করতে যাবে তখন এই ব্ল্যাঙ্কেটের কভারটা নিয়ে যাবে। ও যেখানে মানে ডিউটি করে সেখানে যেই ব্ল্যাঙ্কেটটা ইউজ করে সেখানে এটাও এই ব্ল্যাঙ্কেটের যে কভারটা সেটা ইউজ করে নেবে। আর তারপরে কিন্তু দেখো তোমাদের দাদাভাইকে সকালবেলা একটু খেজুর আর একটু দুধ দিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো দুধ খেতে ভীষণই পছন্দ করে, তো যেখানে থাকে ডিউটিতে মাঝে মধ্যে খাই, তবে খুব একটা বেশি ওখানে খেতে পারে না। আর বাড়িতে এলে সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু ও খেতে পছন্দ করে সেই জন্য ওকে সবসময় ও বাড়িতে এলেই ঘন করে দুধটা জাল দিয়ে দেওয়া হয়। আর এরপরে দেখো আমরা ব্রেকফাস্ট করব বলে এখানে মা জলটা গরম বসিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু ম্যাগি হবে, তবে ম্যাগিটা আমি খাবো না, তোমাদের দাদা ভাই আর ভাই দুজনে মিলে ম্যাগি খাবে।
আর তোমাদের দাদাভাই কিন্তু ম্যাগিটা এরকম শুধু জলে যদি ফুটিয়ে দিয়ে তারপরে ওই মশলাটা দিয়ে দিই, এরকম খেতে পছন্দ করে না। ওকে একদম প্রপার চাউমিনের মতো করে বানিয়ে দিতে হয়। তো দেখো সেরকমই করে দিয়েছি, ডিম টিম দিয়ে সব কিছু দিয়ে একদম রেডি করে দিয়েছি। আর এর মধ্যে অল্প করে একটুখানি এই কিষানের যে সসটা থাকে সেটা দিয়ে দেব। তো এটাই খেয়েছে ওরা ব্রেকফাস্টে। আর আমি ব্রেকফাস্টে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর আজকে লাঞ্চটা কিন্তু পুরো একদম ভেজ লাঞ্চ। দেখো এখানে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে, তার সাথে ডাল, এইসবই হয়েছে। যেহেতু কালকে shivratri সেই জন্য আজকে একদম ভেজই খাওয়া দাওয়া। আর এরপরে কিন্তু আমরা খেয়ে দিয়ে একটু মুভি দেখছিলাম, তবে সেটা আর তোমাদের সাথে share করতে পারিনি। আর এখন দেখো আমরা কি করছি।
Hello everyone, good evening. তো এখন ওই ঘড়িতে টাইম হবে 6টা মতো, 5:45 বাজে। আর আমি আর তোমাদের দাদা ভাই দুজনে একটু বেরোচ্ছি। কালকে হলো mahashivratri, তো সেই জন্যই কিন্তু আমি আর তোমাদের দাদা ভাই দুজনে বেরোচ্ছি। যা যা কিছু লাগবে না লাগবে শিবরাত্রির জন্য সেগুলো কিন্তু আমরা কিনে আনবো, মানে আমি উপোস করব সেই জন্য। তো তোমরা জানি অনেকেই শিবরাত্রির উপোস করবে, আর আমি কিন্তু যা যা করব না করব শিবরাত্রিতে সবটাই তোমাদের সাথে share করব। তো এখন আপাতত চলো বেরিয়ে পড়া যাক, আর গিয়ে আমরা যা যা কিনছি না কিনছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা কিন্তু 2022-এ সম্ভবত আমাকে তোমাদের দাদাভাই পুজোর সময় এই ওয়ান পিস ড্রেসটা কিনে দিয়েছিল। অনেক দিন পরে আবার পরলাম। তো চলো এখন বেরিয়ে পড়ি।
বেরোনোর আগে গায়ে একটা চাদর দিয়ে দিয়েছি, কারণ বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আবার পড়েছিল সেই জন্য। আর দেখো এখন আমরা চলে এসেছি মার্কেটে, যে কেনাকাটাগুলো করব সেই জন্য। আর আজকে কিন্তু মার্কেটে প্রচুর ফুল এসেছে শিবরাত্রির জন্য, আর প্রচুর কিন্তু ভিড়, সবাই ওই বাজার টাজার করছে। আর হঠাৎ করে না ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে আবার, সেই জন্য দেখছি অনেকেই সোয়েটার ইউজ করছে আবার।
আমাদের এখানে রায়পুরে 75 বাস স্ট্যান্ডেই আমরা এসেছি। তো এখানে দেখো আমরা একটু মিষ্টি নিয়ে নিচ্ছি এখান থেকে, শিবরাত্রির যেহেতু উপোস করব, পুজোর জন্য যে সন্দেশ সেটা, আর একটু অল্প করে ওই দই মিষ্টি এগুলোও নেব। তো দেখো এখানে সমস্ত কিছুই কিন্তু নেওয়া হয়ে গেছে। আগের বছর জানো তো 18 ফেব্রুয়ারি পড়েছিল shivratri, আর তোমরা তো জানো 18ই ফেব্রুয়ারি আমার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, যেটা তোমাদের দাদা ভাইয়ের সাথে খুব ভালোভাবেই আমরা সেলিব্রেট করেছি এবারে। তো তখন কিন্তু ও আসতে পারেনি, আর সেই জন্য না ও এইবারে সমস্ত কিছুই হয়তো প্ল্যান করেই নিয়েছিল কীভাবে কি করবে না করবে, কারণ প্রত্যেকটা অনুষ্ঠান যেগুলো আগের বছরও থাকতে পারেনি সেগুলো দেখলাম এই বছরে কিন্তু অ্যাটেন্ড করছে। আর এখানে দেখো প্রচুর ফুল এসেছে। একটা দোকানে আমরা এসেছিলাম, জিজ্ঞাসা করছিলাম এখানে কি কি ফুল আছে না আছে। তারপরে আবার অন্য একটা দোকানেও এসেছি, আর এই দোকানটা থেকেই সবসময় আমরা ফুল নিই। তো এখানে তো প্রচুর কালেকশান এসেছে ফুলের, আর সাথে দেখো সবথেকে বেশি যেটা এসেছে আকন্দ ফুলের মালা। তো এখান থেকেই আমরা ফুল নিয়ে নেব। আর আমি দেখছিলাম যে কত ধরনের ফুল আছে সেগুলো। তো এই যে এখানে দেখো তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে, আর ফুলটা এবারে নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি দেখো। আর বাড়িতে এসে যেহেতু ভেজ, মা এখানে পরোটা আর একটু আলুর তরকারি করে দিয়েছে। তো এটা দিয়েই আমরা ডিনারটা কমপ্লিট করব আর ভিডিওটাকেও এন্ড করব। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।